তাড়াতাড়ি একটু লাইভে চলে এসো, আমরা নতুন লাইভে এসেছি। তো প্রথমবারের মতো লাইভে চলে এসেছি, তোমরা একটু আসো, তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো, গল্প করব। একটু তাড়াতাড়ি এসো বন্ধুরা, ঝটপট একটু চলে এসো লাইভে। ফার্স্ট লাইভ করছি, একটু প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের, তো তোমরা একটু চলে এসো, ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা।
কি আছে?
প্রথমবার লাইভে এসেছি তো, তাই লাইভের সিস্টেমটা একটু প্রবলেমও করছে। একটু লাইভে চলে এসো তোমরা, শুরু করব লাইভটা, একটু আড্ডা দেব তোমাদের সঙ্গে, একটু গল্প করব, কারণ প্রথমবার লাইভে এসেছি। লাইভটা ঠিকঠাক কিভাবে করতে হয় সেটাও সম্বন্ধে ঠিকঠাক আইডিয়া নেই। তো যাই হোক, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তোমরা এলে লাইভটা শুরু করব। একজন এসছে দেখছি, তো যাই হোক তোমরা এসছো একটু জানাও, তাহলে লাইভটা শুরু করব। চুপ করে বসো, বলে দাও বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, পাঁচজন মতো এলেই প্রথমবার আমি লাইভটা স্টার্ট করে দেব। কিছু কথা বলবো, তোমাদের সঙ্গে আড্ডা দেব। আর বিশেষত কথা হচ্ছে চ্যানেলটা যে মনিটাইজ করেছি সে সম্বন্ধেও কিছু বলবো, কারণ তোমাদের ভালোবাসা, তোমরা না পাশে থাকলে কিছুতেই এই সাফল্যটা আমি পেতাম না। তো এই সাফল্যটা পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, তোমরা পাশে ছিলে, তোমরা ভালোবাসা দিয়েছো বলেই। তো যাই হোক, তোমরা একটু লাইভে এসো, এলে তোমাদের সঙ্গে একটু গল্প করব। আমার ছেলে কোলে বসে আছে, তাই একটু প্রবলেমও করছে। একটু লাইভে চলে এসো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো একটু লাইভে, প্রথমবার লাইভ করছি। এই নতুন বন্ধুকে পাশে থেকো, একটু লাইভে ঝটপট জয়েন করো। হ্যাঁ, আজকের কিছু কথা বলবো চ্যানেল মনিটাইজ নিয়ে, কিছু গল্প গুজব করব, হাসি ঠাট্টা আনন্দ করব তোমাদের সঙ্গে, এবং আমার চ্যানেলের সম্পর্কেও কিছু বলবো। একটু চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটজলদি চলে এসো, তোমরা এলেই কথাগুলো শুরু করব।
হুম
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা।
হুম।
তো যাই হোক, একজন এসছে। বন্ধু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তুমি এই লাইভে জয়েন করার জন্য। আর প্রথমবার তুমি একটা কমেন্ট করো, আমি কিছুই বুঝতে পারছি না, নতুন, ভুল হয়ে থাকলে একটু মার্জনা করো, কারণ আমি তো নতুন, তাই আমাকে একটু পাশে থেকে হেল্প করো। আর দু তিনজন এলেই, যেহেতু নতুন ফার্স্ট করছি, দু তিনজন এলেই আমি চ্যানেল সম্পর্কে একটু বলবো তোমাদেরকে। যাই হোক বন্ধু, তুমি যে এসছো, তুমি একটা কমেন্ট করো আমাকে, কমেন্ট করো, আমি তো কিছুই বুঝতে পারছি না কোথায় কিভাবে কি হচ্ছে। Welcome,
I
high লিখেছো, তা বন্ধু হা হাই, তুমি আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি প্রথমবার লাইভে এসেছি, এর আগে কখনো ইউটিউবে লাইভে আসিনি, ফার্স্ট বার এলাম।
I
তো তুমি যে প্রথম আমার লাইফে জয়েন করলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমার কথা আমার মনে থাকবে যে আমার খেজুরীর পল্টু ইউটিউব চ্যানেলে লাইভ প্রথম লাইফে প্রথম এসছিলে তুমি, তোমার কথাটা মনেও থাকবে। তা ভালো আছো তো? আর এক দু একজন অন্তত এলেই আমি আমার চ্যানেল সম্পর্কে বলবো। তো ও ভাগনা, ভালো আছো? হুম, ভাগনা, ভাগ্নে এসছে। যাই হোক, ভাগ্নে ছেলেকে নিয়ে বসে আছি। তোমার দাদা এসছে লাইভে, বলে দাও হাই। হ্যাঁ ভালো আছি ভাগনা, তুমি ওখানে কেমন আছো?
লজ্জা দাদা কি, বৌদি কেমন আছে জিজ্ঞেস করে নাও। আর বন্ধুরা তোমরা একটু লাইভে জয়েন করো। ভালো, এখন বাড়িতে আসা হবে না? এখনো আসা হবে না গো? বাড়িতে আসবে তো না এখন আসবে না? হরি পুজোতে আসবে, আচ্ছা। হরি তো ভালো কাটছে ওখানে, ভালো কাটছে তো? এ ওখানে দিন কেমন কাটছে বলো, ঠান্ডা কেমন পড়েছে ওখানে? এখানে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর প্রথম দিন প্রথম দিন লাইভে এসছি ভাগনা, তো বসেছিলাম, ভাবলাম একটু লাইভ করি, কোনোদিন ইউটিউবে তো লাইভ করিনি, কিন্তু দেখলাম যে তুমি এসছো। যাই হোক, তো ঠান্ডা কেমন পড়েছে বলো? ওখানে ঠান্ডা নেই? বাহ, এখানে তো প্রবল ঠান্ডা পড়ে গেছে গো, সন্ধে হলেই কনকনে শীত। তা তোমার বাবা তো যাবে রবিবার, উড়িষ্যাতে যাবে তো? উড়িষ্যাতে যাবে ওখানে তোমার ওই যে তোমার পেশির ছেলে বৌমা এসছে না, ওকে নিয়ে যাবে রবিবার। দাদাকে বলে দাও, দাদার সঙ্গে একটু কথা বলে দাও, দাদা কেমন আছো বলে দিতে পারছো না? তুমি তো আমার কোলে আছো, যে বৌদি কেমন আছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। আর কেনি বলবে তো বৌদি কেমন আছে। তো আর একজন বন্ধু এসছে, তো বন্ধু একটু কমেন্ট করে জানাও। এই হচ্ছে ব্যাপার। তুমি কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ? তো বন্ধু নতুন একজন বন্ধু এসছে, তুমি একটু কমেন্ট করো বন্ধু।
আমি
এদিকে তাকাও, এদিকে তাকাও।
কালকে দিয়ে বাজার বুধবার হবে।
তো যাই হোক ভাগ্নে, তুমি তাহলে ওখানে ভালো আছো, হরি পুজোতে আসবে। তো আরেকজন বন্ধু এসছে, জয়েন করছে দেখতে পাচ্ছি, কিন্তু বন্ধু তুমি একটু কমেন্ট করো, তারপর বলছি। তোমার ভাই খুব দুষ্টুমি করছে ভাগনা।
হুম, আবার কথা বলতে বললে বলছে লজ্জা করছে, আমি বলবো না। বৌদি কেমন আছে জিজ্ঞেস করো। তো যে বন্ধুটা এসছে, বন্ধু তুমি একটু কমেন্ট করো, নতুন এসছি তো তাই। দাদা বলছে কিছু বলছে না কেন, ভাই কিছু বলছে না কেন? বলো বৌদি কেমন আছে? না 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 না, বলো নয়া বৌদি কেমন আছে, মানে নতুন বৌদি কেমন আছে জিজ্ঞেস করো। এত লজ্জা করলে হবে?
না না
আর এরপর ছেড়ে দেবো, অনেকজন দেখবে কি করবে। হ্যাঁ,
পরে দেখা হবে, তারপরে পরে দেখা হবে।
তো পরে দেখা হবে, ঠিক আছে। তো পনেরো মিনিট হয়ে যাক, বন্ধ করে দেবো, কারণ কোনো বন্ধু, একজন বন্ধু এস আসছে দেখছি, কিন্তু বুঝতে পারছি না কে। তো যাই হোক, লাইভটা একটু করলাম,
এই তো এই তো এই তো
অনেক কষ্টে তো বন্ধু চ্যানেলটা মনিটাইজ করলাম, কিন্তু চ্যানেলটা অ্যাকচুয়ালি চালাতেও প্রচুর প্রবলেমে পড়ছি, সমস্যাতে।
এই দেখো
জানো তো সবাই আমরা কাজের মধ্যে থাকি, সবাই কাজ নিয়ে ব্যস্ত যে যার সবাই, কারণ আমরা এখান থেকে তো আর সেইভাবে ইনকাম পাচ্ছি না, সেই জন্য সবাই সবারই তো একটু ইনকাম দরকার না, সত্যি কথা বলতে। এই জন্য কেউ ঠিকঠাকভাবে এখানে টাইম দিতে পারছে না, আর সেরকম টাইম নিতে চাইলেও পারছে না, কারণ সবারই তো একটা রুজি রোজগারের ব্যাপার আছে না। সেইভাবে টাইম কেউ দিতে পারছে না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। ভিডিওগুলো ছাড়া ক্লিপ ছাড়া হচ্ছে শর্ট ভিডিওগুলো, কিন্তু লং ভিডিওগুলো একটু বন্ধ আছে। তো লং ভিডিওটা আমরা আর এক সপ্তাহ পরে আবার স্টার্ট দেবো লং ভিডিওর কাজগুলো।
এই দেখো আমি
বলে দাও বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? জিজ্ঞেস করো, বলতে পারছো না? এ কি গো,
কি কি করছে
ও করুক, তুমি তো এদিকে তাকাবে, স্ক্রিনে তোমাকে কতজন দেখছে দেখো, এখানে দেখো। আর একটা কমেন্ট করে জানাও, তাহলে জানতে পারবো যে তুমি এসছো, একটা অন্তত কমেন্ট করো। তো আজকে যেই জানি না এই সাফল্যটা কত দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো, তবুও যে তোমরা এই চ্যানেলটা মনিটাইজ করে আজ যে এগিয়ে যেতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে। তো
কথাটা নামি।
যাই হোক, আগামী দিনে আবার সামনের সপ্তাহ নাগাদ আমরা চেষ্টা করব সেই লং ভিডিওগুলো আবার নিয়ে আসার। তো লং ভিডিওগুলো নিয়ে আসবো। লং ভিডিওগুলো এখন এক সপ্তাহ মতো বন্ধ আছে, শর্ট ভিডিওগুলো আমরা দিচ্ছি। কাজের জন্য একটু সমস্যায় আছি সবাই, আমাদের টিমের সবাইও। আর যাই হোক, আজকের লাইভটা আমরা করলাম প্রথম লাইভ, অনেকটাই ভুল ভাল হলো, কারণ কোনোদিন তো লাইভ করিনি। তো যে ভুলগুলো হয়েছে তোমরা কিছু মনে করো না। আমরা নেক্সট বার যখন লাইভে আসবো তখন চেষ্টা করব এই ভুলগুলো যাতে না হয় বা ঠিকঠাকভাবে লাইভটাকে চালিয়ে নিয়ে যাওয়ার।
পরে দেখাবে।
তো যাই হোক, এই যে আজকের আমরা চ্যানেলটা মনিটাইজ করে আর্নিংয়ের পথে গিয়েছি বা গুগল অ্যাডসেন্সটা পেয়েছি তোমাদের ভালোবাসাতে, তোমরা পাশে ছিলে, তোমরা আমাদের ভালোবাসা দিয়েছিলে বলেই আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো সেই জায়গা থেকে আরও কত দূর এগোতে পারবো জানি না, তো চেষ্টা করব নিশ্চয়ই তোমাদের ভালোবাসা পেলে। যাই হোক, নেক্সট আবার একদিন লাইভে আসবো। তো আজ প্রথম এসছি, তাই আজকের মতো লাইভটা এখানে শেষ করছি।
কেন?
Good good night.
Tata. বন ডান। আমার।